লিখলাম সালফার, এর পারমাণবিক সংখ্যা কত? ষোলো। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এইভাবে লিখতে পারি, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা, থ্রি এস এ আমাদের দুইটা, থ্রি পিতে আমাদের চারটা। এই হলো সালফারের ইলেকট্রন বিন্যাস। তাহলে সালফারের যোজনী স্তর কোনটা? এটা। তাহলে এই স্তরে আমাদের কি রয়ে গেছে? জোড় সংখ্যক ইলেকট্রন রয়ে গেছে, এবং যেহেতু তৃতীয় শক্তি স্তরে ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে এবং জোড় সংখ্যক ইলেকট্রন আছে, তাহলে যতক্ষণ পর্যন্ত জোড় সংখ্যক ইলেকট্রন থাকবে ততক্ষণ পর্যন্ত সালফার উত্তেজিত হবে। এখন এটাকে যদি আমরা একটু এইভাবে লিখি, একটু লক্ষ্য করো তো, দেখো তো লেখা যায় কিনা, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা ছিল। এই যোজনী স্তরটাকে যদি আমরা একটু পরিবর্তন করি, থ্রি এস এ আমাদের দুইটা, পি অরবিটালকে কয় ভাগে ভাগ করে আমরা জানি? তিন ভাগে, ত্রিমাত্রিক অক্ষ বরাবর ভাগ করে দিলাম। তাহলে একটা হলো three P X, three P Y, three P Z, আর ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে, এই কারণে ওটা লিখলাম না এখন। তাহলে পি অরবিটালের মধ্যে কয়টা ইলেকট্রন ছিল? চারটা। হুন্ডের নীতি অনুসারে নিয়ম হলো প্রথমে একটা ইলেকট্রন একমুখী স্পিনে দিয়ে নিতে হবে, যদি ইলেকট্রন বেশি থাকে সেটাকে প্রাকপথ অনুসারে বিপরীতমুখী স্পিনে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করতে হবে। এই যে এটা হলো আমাদের কি সালফারের ইলেকট্রন বিন্যাস, স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ গ্রাউন্ড স্টেটে সালফারের যোজনী কত, অর্থাৎ কয়টা বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে দেখতেছ, যোজিত স্তরে সালফারের দুইটা বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে, তার মানে গ্রাউন্ড স্টেটে সালফারের স্থিতিশীল অবস্থায় যোজনী কত হবে? দুই হবে। গ্রাউন্ড স্টেটে সালফার কত যোজনী প্রদর্শন করে? তাহলে দুই যোজনী প্রদর্শন করে। যেহেতু তুমি এটাও দেখতেছো সালফারের যোজ্যতা স্তরে দুইটা জোড় সংখ্যক ইলেকট্রন আছে এবং ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে, এই কারণে সালফার মৌলটা উত্তেজিত হয়ে যাবে। একবার যদি উত্তেজিত হয় তারপরে এইরকম একটা সাইন ব্যবহার করতে হয়, তখন আমাদের ওয়ান এস এ যা ছিল তাই থাকবে, টু এস এ যা ছিল তাই থাকবে, টু পিতে ছয়টা ছিল ছয়টায়, যোজ্যতা স্তরে থ্রি এস এ প্রথমে যা ছিল তাই আমরা লিখি three P X, three P Y, three P Z. আমাদের এই যে জোড় সংখ্যক ইলেকট্রন ছিল, এই জোড় থেকে একটা ইলেকট্রন আমি রেখে দিলাম হাতে, এই জায়গায় আগে একটা ছিল, এইরকম একটা ছিল। এখন এই জোড়াটা ভেঙে যাবে, যেহেতু উত্তেজিত হয়েছে, সেই ইলেকট্রনটা কোথায় যাবে? ডি অরবিটালে। এখন তোমরা জানো ডি অরবিটালকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, একটা ডি এক্স ওয়াই, একটা ডি ওয়াই জেড, একটা ডি জেড এক্স, একটা ডি এক্স স্কোয়ার মাইনাসের ওয়াই স্কোয়ার, আর একটা হলো ডি জেড স্কোয়ার। প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন অবস্থান করে, যে আমরা বোর পরমাণু মডেল থেকে জানতে পারছি। এবং কোন অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে তা আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি বা জানতে পারি। এখন এই যে সালফারের এই স্তরে দুইটা ছিল আমাদের, এই পি তেও দুইটা ছিল, সেই জায়গায় একটা ইলেকট্রন আমি কোথায় দিয়ে দিব? থ্রি ডি এক্স ওয়াই, এই যে এই ইলেকট্রন দিয়ে।